মাওলা আমি নাফরমান, আমাকে মাফ করে দেন মাওলা। নব্বই বছর আপনাকে ডাকি নাই, কখনো সেজদা করি নাই, কখনো আপনার গোলামি করি নাই। শরীর ছিল মাওলা, যৌবন ছিল মাওলা, ক্ষমতা ছিল, বাজারে ব্যবসা ছিল, কামাই ছিল, রুজি ছিল, স্ত্রী ছিল, সন্তান ছিল, সব থাকাতে তোমাকে ভুলে গেছিলাম মাওলা। আজ সব হারায় ফেলছি। আজ বিবিও পাশে নাই, আজ সন্তানরাও পাশে নাই, আজ ব্যবসা নাই, কামাই নাই, পকেট খালি, দুনিয়ার সম্মানও নাই, মানুষের কাছে কদরও নাই। সবাই যখন তাড়িয়ে দিছে, আল্লাহ রাত গভীরে সবার থেকে মায়ুস হয়ে, সবার থেকে নিরাশ হয়ে তুমি মাওলার কদমে সেজদা দিলাম, সব ছেড়ে দিলাম, গুনাহ আর করব না ওয়াদা দিলাম। লজ্জিত আমি, অনুতপ্ত আমি, আমি মাওলা মাফ চাইলাম, আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন বলবে, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ বলে, বান্দারে, গুনাহ যদি আসমান ছুঁয়ে যায়, আসমানও ছুঁয়ে যায়, এরপরেও যদি আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ কাউকে জিজ্ঞেস না করে মাফ করে দেব। ওয়ালা উবালি, ওয়ালা উবালি, কাউরে বলতাম না, কাউরে না, আমি কোনো জিজ্ঞাসাও করব না, আমি পরোয়াও করব না, আকাশ ছোঁয়া গুনাহ মাফ করে দেব, আকাশ ছোঁয়া। বাবু আমার কাছে আও। আল্লাহর নবী বলেন, ফাসাহা সাইহাতান, যখনই মালাকুল মউতকে আল্লাহ বলবে তোমার রুহু কবজ করো, এবার মালাকুল মউত এত জোরে একটা বিকট চিৎকার করবে, চিৎকারে নিজের রুহু কবজের ভয়ে এমন একটা চিৎকার মারবে, এক চিৎকারে আল্লাহর নবী বলেন, পৃথিবীর শুরু থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যত ইনসান, যত মখলুক, সব যদি ওই সময় উপস্থিত থাকতো, জীবিত থাকতো, আল্লাহর নবী বলেন কসম, মালাকুল মউতের ওই এক চিৎকারে সব দম ফাইটা মরে যেত। এত বড় বিকট চিৎকার দিবে, দিয়ে নিজের রুহু নিজে কবজ করে শেষ হয়ে যাবে। এখন মাম বাকিয়া, এখন আর বাকি কে? আরো জোরে বলেন, সবাই বলেন, উঁচু আওয়াজে বলেন, আল্লাহ। ওই সময় কিন্তু কইতে পারতেন না, এই জন্য এখন কইয়া রাখি। ওই সময় আল্লাহ জিজ্ঞাসা করবে, আর কে আছো বাকি? আল্লাহ বলবে, আইনাল মুলুক, এই বাদশারা তোরা কই আয়।
আইনাল মুতাকাব্বিরুন, অহংকারীরা তোরা কই আয়। আইনাল জাব্বারুন, প্রতাপ দেখাইতি জমিনে, দের বুড়া আমার জমিনে অহংকার করতি, তুই এই করবি সেই করবি, হ্যাঁ তুই রাতের দিন বানায় লাবি, দিনের রাত বানায় লাবি, তুই দিন থাকতে দিবি না, কোরআন থাকতে দিবি না, আল্লাহর দিন থাকতে দিবি না, অহংকার করতি, আজ তোরা কই আয় আয়। ফেরাউন তুই কই আয়, নমরুদ তুই কই আয়, শাদ্দাদ তুই কই আয়, পৃথিবীর মানুষ তোরা কই আয়। কেউ জবাব দিবে? কথা বলেন না। লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ নিজেই বলবে যে আজ এই পুরা রাজত্বের মালিকানা কার? কইতে কইছেন আপনি আসেননি? কথা কয় না। আ আপনারা নাই তো, আমরা কেউ আসি? এজন্য আল্লাহ বলবে নিজেই লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজ প্রবল প্রতাপান্বিত রাগান্বিত একক বাদশাহ আল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। অতএব আল্লাহ তাআলা বলেন আমি আছি কতক্ষণ, আল্লাহ আছেন সারাক্ষণ। কতক্ষণ বলে না, কতক্ষণ বলেন না, তাহলে নেকি চলবে কতক্ষণ, সওয়াব চলবে কতক্ষণ, লাভ চলবে কতক্ষণ? হ্যাঁ, লিওয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ বলে ফইলা তোমার হিসাবে যে দূর এ দূর তো তুমি দিলামই, এরপরে আমার দয়া আমার অনুগ্রহ থেকে আমি বাড়াইতে থাকি। ইন্নাহু গফুরুন শাকুর। আল্লাহকে যদি বলি আল্লাহ এত দিবেন কেন, আল্লাহ বলে আমি যে গাফুর, আমি যে মাফ করতে পছন্দ করি, আমি তো অপেক্ষায় থাকি কোনো না কোনো সুতায়, আমি তো চাই আমার বান্দাকে মাফ করে দিতে, আমি আটকায় রাখতে চাই না, আমি জাহান্নাম বানাইছি না, দিতে চাই না। কথা বলেন না। আল্লাহ বলেন আমি জাহান্নাম বানাইছি না বান্দা, দিতে তো চাই না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। রব্বুল আলামিন বলেন, বন্ধু জগৎবাসীকে বলে দেন, ও আমার বান্দারা, তামাম জিন্দেগি যদি নাফরমানি করে আমি আল্লাহর অবাধ্যতা করে যদি শেষ করে ফেলো, এরপরও আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নব্বই বছরের গুনাহ একত্র করে, সত্তর বছরের গুনাহ একত্র করে কোন এক রাত গভীরে সেজদায় গিয়ে এক ফোঁটা চোখের পানি ফেলে পিছনের সব গুনাহ ছেড়ে দিয়ে আর করবা না এই ওয়াদা দিয়ে চোখের পানির এক ফোঁটা ফেলে আমি আল্লাহকে ডাক দাও, আল্লাহ।
মাওলা আমি নাফরমান, আমাকে মাফ করে দেন মাওলা। নব্বই বছর আপনাকে ডাকি নাই, কখনো সেজদা করি নাই, কখনো আপনার গোলামি করি নাই। শরীর ছিল মাওলা, যৌবন ছিল মাওলা, ক্ষমতা ছিল, বাজারে ব্যবসা ছিল, কামাই ছিল, রুজি ছিল, স্ত্রী ছিল, সন্তান ছিল, সব থাকাতে তোমাকে ভুলে গেছিলাম মাওলা। আজ সব হারায় ফেলছি। আজ বিবিও পাশে নাই, আজ সন্তানরাও পাশে নাই, আজ ব্যবসা নাই, কামাই নাই, পকেট খালি, দুনিয়ার সম্মানও নাই, মানুষের কাছে কদরও নাই। সবাই যখন তাড়িয়ে দিছে, আল্লাহ রাত গভীরে সবার থেকে মায়ুস হয়ে, সবার থেকে নিরাশ হয়ে তুমি মাওলার কদমে সেজদা দিলাম, সব ছেড়ে দিলাম, গুনাহ আর করব না ওয়াদা দিলাম। লজ্জিত আমি, অনুতপ্ত আমি, আমি মাওলা মাফ চাইলাম, আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন বলবে, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ বলে, বান্দারে, গুনাহ যদি আসমান ছুঁয়ে যায়, আসমানও ছুঁয়ে যায়, এরপরও যদি আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ কাউকে জিজ্ঞেস না করে মাফ করে দেব। ওয়ালা উবালি, ওয়ালা উবালি, কাউরে বলতাম না, কাউরে না, আমি কোনো জিজ্ঞাসাও করব না, আমি পরোয়াও করব না। আকাশ ছোঁয়া গুনাহ মাফ করে দেব, আকাশ ছোঁয়া। বাবু আমার কাছে আও। হ্যাঁ, আমাদের বাংলাদেশে এক বুজুর্গ আসতেন, আওলাদে রসুল সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রহমতুল্লাহ আলাই, পাকিস্তান থেকে আসতেন, উর্দুতে বয়ান করতেন সারা বাংলাদেশ ঘুরে ঘুরে। এ উনি বলছে, এক অবাধ্য সন্তান, অবাধ্য সন্তান তিন মাস, ছয় মাস, তিন বছর, পাঁচ বছর মার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন, বাবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন। ওই সন্তান মা আর বাবার কাছে ফিরে আসলে ওই মায়ের রাগ কমতে, ওই মায়ের গোসা কমতে যতটুকু সময় লাগে, হযরত বলতেন নব্বই বছরের অবাধ্য নাফরমান বান্দা আল্লাহর কাছে ফিরে আসলে আল্লাহ তাআলা মাফ করতে তার চাইতে কম সময় নেন, তার চাইতে কম সময়। আল্লাহ বলে যা মাফ করে দাও। লাউ আন্নাকা আতাইতানি বিকিরাবিল আরদি খাতায়া সুম্মা আস্তাগফারতানি লা তুশরিকু বি শাইআ লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা। আল্লাহ বলে, বান্দা, জমিনে যত বালুকণা, বালুকণার সমপরিমাণ যদি গুনাহ তোমার হয়, সেটাও যদি নিয়ে আসে, আমার কাছে আসো, শুধু শিরিক করো নাই, আমার কাছে তওবা করছো। তওবা কি করছো? তওবা তিন জিনিসের নাম। কয় জিনিসের নাম মুসলমান? পূর্বের গুনাহ একদম ছেড়ে দেওয়া, আর করবেন না এ কথার মজবুত ওয়াদা দেওয়া, লজ্জিত অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাফ চাওয়া। এই তিনটা একত্র হইলে এটারে বলে তওবা। কয়টা একত্র হইলে কি বলেন তো? এক নাম্বার, সবাই বলেন না, পিছনের গুনাহ ছেড়ে দেওয়া, আর সামনে করবেন না ওয়াদা দেওয়া, আর লজ্জিত অনুতপ্ত হয়ে কি চাওয়া? মাফ চাওয়া। মুখে বিড়ি আর এমনি কয় তোবা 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 তোবা, তোর এই তোবার উর্ফে তোবা তোবা তোবা। কথা বোঝেন নাই? টেলিভিশনে চা দোকানে টেলিভিশন দেখে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আহারে মানুষ নাই না, বালা মানুষ নাই। হ্যাঁ বালা মানুষ, হ্যাঁ আমনে বালা মানুষ, আমনে বইয়া বিড়ি খান, আস্তা টেলিভিশনে বেড়ি চাইয়া রইছেন, আমনে বালা মানুষ, পিছে দিয়ে ফেরেন আমনের বালা মানুষের কপালে। আমনের মতো এই হুয়াদের বালা মানুষ আমরা দরকার নাই, ঠিক কি না বলেন? বিড়ি খান না বেড় হইতে আপনি কি বালা মানুষ? বালা মানুষ সাধু আনে কি রেন? বালা হইলে আপনি বিড়ি খান কেন? বালা হইলে কেন টেলিভিশন? কয় না হুজুর খবর শুনি, আমি আর বয়স হয়ে গেছে, এখন কি আর গান টান হইনা কি লাভ, খবর শুনে। কি শুনে? আবার বলে কি শুনে? আমারও তো প্রশ্ন এটা, খবর শুনলে খবর কি চোখিনি শুনে? কথা কন। আরে খবর যে আপনি শুনেন চোখিনি, খবর কেমনে শুনে? তো তাহলে আস্থা বেড়ি চাই রয়েছেন কেন? কথা বলে আপনি না বলে খবর শুনেন, খবর শুনলে চোখে তাকায় রইলেন কেন?